আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা ভিডিও নিয়ে আসা হলো। ভিডিওটার মূল কারণ হচ্ছে যে আমাদের বাবরি মসজিদ, যে বাবরি মসজিদটা নিয়ে বহুত বাজে মন্তব্য করতেছে হিন্দুত্ববাদীরা। তো ভাই দেখেন, 500 বছর আগের একটা পুরোনো মসজিদ, এভাবে যে কথাবার্তা বলতেছে, ভেঙে ফেলবো, লাখ লাখ বুলডোজার নিয়ে ভেঙে ফেলবো। তো ভাই, আমরা মুসলমান যাগুলা, যতগুলি মুসলমান আছি, ওদেরকে বলতেছি যে সবাই একত্র হনছে, আর পারা যাইতেছে না, বহুত উগ্র হয়ে গেছে তারা। তা আমি হুমায়ুন কবির ভাইকে বলবো যে আমাদের মসজিদের চতুর্পাশে সিআইডি রাখতে হবে, কারণ যে কোনো মুহূর্ত এসে তারা এটা করতে পারে, বলা যায় না। কারণ হিন্দুত্ববাদীরা তো আমাদের মুসলিমের মধ্যে বহুত একটা বিভ্রান্ত সৃষ্টি করবা চাইতেছে। সবাইকে এটাই বললাম, আমাদের বাবরি মসজিদটা সেফটিতে রাখতে। আর আরেকটা কথা বলি, মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে বলি যে আপনি মার দুধ খেয়ে জন্ম নিছেন, এই জন্য বুকের মধ্যে বহুত একটা সাবাস। আপনাকে একটা লাইক করলাম, খুব ভালো লাগছে আপনার কীর্তিকাণ্ড দেখে। এমন একজন বীর নাই আমাদের মুসলমানের ভিতরে, এমন বীর একজন নাই যে একা সাবাস, নিজে সাবাস করে যে একটা মসজিদ নির্মাণ করা, যেহেতু হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভ্রান্ত, তার মধ্যে একজন হয়ে যে আপনি মসজিদটা বানাইছেন, আপনাকে লাখো লাখো ধন্যবাদ। লাখো লাখো ধন্যবাদ, এটা নিয়ে ভালো লাগছে। তা মসজিদের মধ্যে যে যেরকম পারেন 5000, 10,000 দিয়ে সহযোগ করেন। আরে ভাই, পয়সা তো জীবন ভরা কামাই করছি, অথবা কত টাকা উড়াইছি, যে যেরকম পারেন দিয়া শেয়ারে থাকেন, কামে লাগবো এক সময়। আমরাও আসতেছি ইনশাল্লাহ, দোয়া করেন। আমরা বর্তমান বাইরে আছি, হ্যাঁ, আমরা বর্তমান বাইরে আছি, তা আমরাও আসতেছি। আমাদের যতটুক সামর্থ্য কুলায় ততটুক দিব ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই কথাটা কবুল করে আর দিওয়ার তৌফিক দান করে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো বাবরের মসজিদের মহব্বত করে ভিডিওটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কবির ভাইকে যদি ভালোবাসেন শেয়ার করবেন। দেখবো আমি আপনারা কেমন ভালোবাসা দেন কবির ভাইকে। যদি ওনাকে ভালোবাসেন শেয়ারটা করেই যাবেন। খোদা হাফেজ।